কি বস, রেডি তো? রেডি তো থাকতে হবে, যেহেতু তোমরা বিএসএর ফ্যামিলি মেম্বার। সো আজকে আবারও চলে এসেছি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। সো এই জায়গাটা দেখে তোমরা বুঝতেই পারছো কোথায় এসেছি। তো এসেছি আজকে মিঠিদির বাড়িতে। তো আগের দিন মিঠিদির সঙ্গে দেখা হয়নি, যেহেতু মিঠিদি বাড়ি ছিল না, গঙ্গায় স্নান করতে গেছিলো। তো চলো আজকে দেখা হয় কি তোমরা বুঝতে পারবে। তো চলো আজকে বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো চলো একদম স্কিপ না করে পুরো ফুল ভিডিও দেখতে হবে। চলো ফাইনালি চলে এসেছি আমরা মিঠিদির বাড়িতে। আর এখানেই রয়েছে মিঠিদি, তো দেখতেই পাচ্ছ সেই আমাদের মিঠিদি রয়েছে।
ওই নিচে নাই জায়গা।
মিঠিদি কেন?
চলো এটা তোমার জন্য।
তো মিঠিদি আমাকে আরও একটা দিল। তো মিঠিদি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তো আমার চ্যানেলের নাম Barasat Sourav, তো আমার চ্যানেলের নাম একটু কিছু বলে দাও।
তো যারা যারা Barasat Sourav থেকে আমাকে দেখছো সবাইকে বলবো যে সৌরভের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। ভাই এসছি অনেক কষ্ট করে দূর থেকে, কারণ আমার বাড়িটা অনেকটাই ভেতরে। তো এসছে আমার অনেক ভালো লেগেছে। আর আমি একটু বিজি রয়েছি, ভিডিও শ্যুট করবো। আমিও এখন জাস্ট ঘুম থেকে আমি এখন উঠেছি, হয়তো এখন 12টা বাজে, বাট আমি আধা ঘন্টা মতো হয়েছে যে আমি ঘুম থেকে উঠেছি।
আর মিঠিদির সঙ্গে আমাদের বত্তির বিলে দেখা হয়েছিল, তো মিঠিদি মনে আছে কি বত্তির বিলে দেখা হয়েছিল?
না, আমি বত্রিশ বিল যাই না, প্রায় কতদিন হয়ে গেছে, লাস্ট এবার গেছিলাম, হয়ে গেছে,
হ্যাঁ, ওখানেই দেখা হয়েছিল, ফটো তুলেছিলাম।
মনে নেই আমার অতটা। যাই হোক চলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সময়টাই ভালো লাগে সূর্য।
তো গাইজ তোমরা দেখতেই পেলে যে মিঠিদির বাড়িতে গেলাম, আর মিঠিদি আমাদের সঙ্গে কীভাবে মানে ব্যবহার করলো, খুবই মিষ্টি, মানে কি বলবো, খুবই সুন্দর ব্যবহার করেছে। আর আমার সঙ্গে ছিল এই যে শামীম। তো শামীম, তোর মিঠিদির ব্যবহার কেমন লাগলো?
মানে কি বলবো, মিঠিদির ব্যবহার মানে ভীষণ ভীষণ ভালো। তো আমাদের সাথে খুবই ভালো ব্যবহার করেছে, আর সবার সাথেই ভালো ব্যবহারই করে, যেহেতু আমাদের জন্যই মিঠিদি এত উপরে উঠেছে, তার জন্য মিঠিদি ভালো ব্যবহারই করে সবার সাথে। আগেও আমাদের সাথে দেখা হয়েছিল বর্তিবিলে, তখনও ব্যবহার ভালো করেছিল, এখনও।
আর তোমরা তো বলবে যে মিঠিদির বাড়িতে কিভাবে আসবো, তোমরা এই পুরো ভিডিও দেখতে থাকো, আমি সব বলে দেবো কীভাবে কোথা থেকে আসবে। আর মিঠিদির বাড়ির সামনে মানে দেখতেই পাচ্ছ এরকম একটা লোকেশান রয়েছে, দেখতেই পাচ্ছ জাস্ট লোকেশানটা জাস্ট আলাদা রকমের, কি বলবো, মানে একটা বত্তির বিল মতো ফিল। মানে যখন বর্ষাকাল হবে তখন এই জায়গাটা মানে পুরো জল ভর্তি থাকবে, যেহেতু তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্ষেত মানে কতটা নিচে নেমে রয়েছে, আর এইগুলো পুরো বর্ষাকালের দিকে মানে এর মধ্যে নৌকাও চালানো যাবে, বর্ষাকালে এতটা জল ভর্তি হয়ে যাবে। মানে এটা বত্তির বিলের মধ্যেই পড়ে যেটা বলতে পারো, যেহেতু মানে ওই দিকটা হচ্ছে তোমাদের বত্তির বিল পড়ছে, আর এদিকটা মানে হচ্ছে তোমাদের এই মিঠিদির বাড়ির যে রাস্তাটা আছে এইটাই মানে এদিকটা পড়ছে। আর এখানকার রাস্তাটা তোমরা দেখতে পেলে। আর শামীমকে জিজ্ঞেস করে নেবো, ভাই এখানকার রাস্তাটা কেমন, তোর কেমন লেগেছে?
তো এখানকার রাস্তা ভিউ সবই সেরা, মানে নতুন করে কিছু বলার নেই। মানে যেহেতু ঢালাই রাস্তা, কোনো জায়গায় ভাঙাচোরা নেই, সেই রকম মজা করছি আমরা এখানে দাঁড়িয়ে। অনেকক্ষণ দিয়েই আছি, মোটামুটি তাও 20-25 মিনিট এখানে আছি আমরা দাঁড়িয়ে, খুবই ভালো লাগছে। তো তোমরাও আসলে এরকম একটা সুন্দর মুহূর্ত কাটাতে পারবে।
তো তোমরা শামীমের মুখে শুনেই নিলে যে এখানকার রাস্তা মানে খুবই সুন্দর। আর এখানকার দেখতেই পাচ্ছ জাস্ট আলাদা রকমের রাস্তা, তোমার আবারও একবার দেখাচ্ছি, জাস্ট আলাদা রকমের। বর্ষাকালে আসলে তো এখানকার জায়গায় তুমি আপনি প্রেমে পড়ে যাবেন, মানে কি জাস্ট আলাদা রকম। মানে তোমরা স্বামীর সবই শুনলে যে মিঠিদির ব্যবহার কেমন, মানে জাস্ট আলাদা রকমের ব্যবহার। যেহেতু মিঠিদি আমাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, যেহেতু আমাদের সাপোর্টে মিঠিদি অত উঁচুতে পৌঁছেছে, ঠিক আছে। তো আর রাস্তাটা তো জাস্ট আলাদা রকমের, মানে বারবার করে দেখাতে ইচ্ছে করছে রাস্তাটা, যেহেতু মানে বস্তির বিলের মতো আবার একটা ফিল এখানে রয়েছে। আর মিঠিদির ব্যবহার মানে জাস্ট লাজবাব, মানে লাজবাব। আর তোমরা সবাই বুঝতে পারবে এখানে কী করে আসবে, তো পুরো ফুল ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ না করে সবই জানাবো কীভাবে আসবে। তো চলো পুরো ফুল ভিডিও দেখতে থাকো একদম স্কিপ না করে। তো চলো। তো গাইজ এখন আমরা আছি সেই KALYANI HIGHWAY, দেখতেই পাচ্ছ মানে হাইওয়েটা জাস্ট আলাদা রকমের লাগছে, মানে জাস্ট সুন্দরটা দেখছি, মানে সৌন্দর্যটা দেখো জাস্ট আলাদা রকমের। আর ওইদিকে ঠিক আছে আমাদের সেই কেউটিয়া টোল প্লাজা। তো তোমরা এবার বলছি যে মিঠিদির বাড়িতে কিভাবে যাবে। তো তোমরা ব্যারাকপুর থেকেই আসো বা পানপুর থেকে আসো, তোমরা ফার্স্টে ওখানে ব্যারাকপুর থেকে যদি বাসে আসো তাহলে বলবে যে কেউটিয়া যাবো। আর কেউটিয়ায় গিয়ে তোমরা বলবে যে JOGODHATTRI TOLA যাবো। আর JOGODHATTRI TOLA মানে হচ্ছে এইটা হচ্ছে JOGODHATTRI TOLA. আর এখানে একটা ছোট্ট বাস স্ট্যান্ড রয়েছে দেখতেই পাচ্ছ, এইটা হচ্ছে তোমাদের কেউটিয়া মানে সরি JOGODHATTRI TOLA বাস স্ট্যান্ড। তো তোমরা এই JOGODHATTRI TOLA এসে এখানে কাউকে জিজ্ঞেস করবে যে বিলপাড়া যাবো, তো বিলপাড়া তোমাদের দেখিয়ে দেবে। তো বিলপাড়ায় গিয়ে তোমরা ওখানে বলবে যে সিমলা শিকদার বা উজ্জ্বল শিকদারের বাড়ি যাবো, ঠিক আছে, বা MITHI OFFICIAL বাড়ি যাবো, ঠিক আছে। তো তোমাদের সে মিঠি অফিসিয়ালের বাড়ি দেখিয়ে দেবে, মানে মিঠিদির বাড়ি দেখিয়ে দেবে। তো ভাই আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো তোমাদের কোথা থেকে কোথায় আসতে হবে, মানে কোথা থেকে কোথায় যেতে হবে আসতে হবে। তো তোমাদের যদি ভিডিওটা একটু হলেও ইনফরমেটিভ লেগে থাকে তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, যেহেতু মানে ভিডিও বানাতে আমরা মোটিভেট হই সাবস্ক্রাইব লাইক কমেন্ট পেলে, ঠিক আছে। তোমরা অবশ্যই এরকমভাবে সাপোর্ট দাও, আর যাতে ফিউচারে আরও ভালো ভালো ব্লগ আনতে পারি, মানে ইউটিউবারদের বাড়িতে দেখাতে পারি যে কোথায় আছে কার বাড়ি, ঠিক আছে। তো তোমাদের যদি একটু ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে জন্য tata bye, love you and take care. তো চলো।